নমস্কার, welcome to Itihaas chamber. আশা করছি প্রত্যেকে বেশ ভালো আছেন। তো আমরা আজকের আলোচনায় একটা নতুন বিষয় Modern India থেকে আলোচনা করব, বক্সারের যুদ্ধ। বলা যেতে পারে পলাশীর যুদ্ধের পর বাংলাদেশে তথা ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ যুদ্ধ হচ্ছে বক্সারের যুদ্ধ। পলাশীর যুদ্ধের পর মীরজাফর ব্রিটিশের সহায়তায় সিংহাসনে বসেছিলেন, কিন্তু ব্রিটিশের ক্রমবর্ধমান আর্থিক চাহিদার সঙ্গে তিনি চলতে পারেননি। তাই এই চাহিদা থেকে, ব্রিটিশের নিষ্পেষণ থেকে মুক্তি পেতে তিনি ওলন্দাজ কোম্পানির সঙ্গে ব্রিটিশ বিরোধী চক্রান্তে লিপ্ত হয়েছিলেন। কিন্তু রবার্ট ক্লাইভের দৃষ্টি থেকে তিনি এড়িয়ে যেতে পারেননি। দেখা যাবে যে চক্রান্ত পূর্ণ হওয়ার আগেই রবার্ট ক্লাইভ ওলন্দাজদের বিরুদ্ধে বিদারের যুদ্ধে অবতীর্ণ হয়ে ওলন্দাজদের বাংলা থেকে, ভারত থেকে বিতাড়িত করেন। সুতরাং ইংরেজদের কবল থেকে মীরজাফরের মুক্ত হওয়ার আশা চিরতরে লুপ্ত হয়। ঠিক এই সময় রবার্ট ক্লাইভ ফিরে গেলে তার স্থলে আসেন ভ্যান্সিটার্ট। ভ্যান্সিটার্ট এসে দেখেছিলেন যে মীরজাফরের কাছ থেকে আর্থিকভাবে আর কোনো কিছু পাওয়ার নেই, তাই তিনি মীরজাফরের জামাতা মীর কাসিমের সঙ্গে বোঝাপড়ায় লিপ্ত হয়েছিলেন। কি হয়েছিল? মীর কাসিমের সঙ্গে ভ্যান্সিটার্টের একটা গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তি অনুসারে Mir Qasim যেটা স্বীকার করে নিয়েছিলেন যে বর্ধমান, মেদিনীপুর এবং চট্টগ্রামের জমিদারি তিনি কোম্পানিকে প্রদান করবেন, সেই সঙ্গে কোম্পানিকে নগদ দশ লক্ষ টাকা, শ্রীহট্টের চুনের ব্যবসায় একচেটিয়া অধিকার এবং নিজস্ব মুদ্রা প্রচলনের অধিকার প্রদান করবেন। এছাড়াও তিনি চুক্তিতে যেটা স্থির হয়েছিল, কলকাতা কাউন্সিলের সদস্যদের তিনি নগদ উনত্রিশ লক্ষ টাকা প্রদান করবেন। যাই হোক, এই চুক্তি হলে ভ্যান্সিটার্ট মীরজাফরকে বলেছিল যে তোমাকে রাখা হবে সিংহাসনে নামে মাত্র, নায়েব দেওয়ান হয়ে কাজ করবে, অর্থাৎ প্রকৃত শাসন ক্ষমতা থাকবে মীর কাসেমের হাতে। কিন্তু মীরজাফরের পক্ষে এই চুক্তি কি বলে নির্দেশ মেনে নেওয়া সম্ভব না হলে ইংরেজরা মীরজাফরকে সরিয়ে দিয়ে, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীরজাফরকে সরিয়ে মীর কাসেমকে তার স্থলে বসায়। সিংহাসনে বসে Mir Qasim তিনি যে চুক্তি করেছিলেন সেই চুক্তি অনুসারে যেটা হয়েছিল যে মেদিনীপুর, বীরভূম এবং চট্টগ্রামের জমিদারি নগদ দশ লক্ষ টাকা, শ্রীহট্টের চুনের ব্যবসায় একচেটিয়া অধিকার, মুদ্রা প্রচলনের অধিকার ইত্যাদি চুক্তি মতো সকল কিছুই তিনি মিটিয়ে দিয়েছিলেন। এবং এই যে ঘটনা, উনিশশো ষাট খ্রিস্টাব্দে মীরজাফরের স্থলে মীর কাসেমকে সিংহাসনে বসানো হলো, এটা কিন্তু বঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাসে উনিশশো ষাট খ্রিস্টাব্দের বঙ্গ বিপ্লব বা উনিশশো ষাট খ্রিস্টাব্দের বিপ্লব নামে পরিচিত হয়। কিন্তু Mir Qasim ছিলেন একজন স্বাধীন চেতা শাসক। এখানে একটু মাথায় রাখতে হবে যে মীর কাসেমের কিন্তু একেবারে প্রশাসনিক অভিজ্ঞতা ছিল না তা কিন্তু নয়। ইতিপূর্বে Mir Qasim রংপুর এবং পূর্ণিয়ার দেওয়ান হিসেবে কাজ করেছেন, সুতরাং রাজস্ব প্রশাসন সম্পর্কে তার কিন্তু একটা পূর্ব অভিজ্ঞতা ছিল। এবং বাংলার রাজনীতি থেকে Mir Qasim বুঝতে পেরেছিলেন যে মীরজাফরের পতনের মূল কারণ হচ্ছে আর্থিক দুর্বলতা। তাই তিনি সিংহাসনে বসেই আর্থিক দিক থেকে আয় বৃদ্ধি এবং ব্যয় সংকোচের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেন। অর্থাৎ তিনি রাজকোষের অর্থের দিকটি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং এই লক্ষ্যে তিনি যেটা করেন, রাজপরিবারের ব্যয় সংকোচের নির্দেশ তো ছিলই, পাশাপাশি ভূমি রাজস্ব দেড় আনা বৃদ্ধি করেন, জমিদারদের ওপর বিভিন্ন উপকর বা আবওয়াব আদায় করে রাজস্ব বৃদ্ধির বা আয় বৃদ্ধির ব্যবস্থা করেন। দুর্নীতিগ্রস্ত যে সকল জমিদার এবং কর্মচারী ছিল তাদের হয় বরখাস্ত করেন কিংবা তাদের যে বকেয়া ছিল সেটাকে শক্ত হাতে আদায়ের ব্যবস্থা করেন। এছাড়াও তিনি আলীবর্দী খাঁ, মীরজাফর, জগৎ শেঠ ইত্যাদি পরিবারের কাছ থেকে বিভিন্ন অজুহাতে কিংবা ঋণ হিসেবে অর্থ নিয়ে সেটা যে পরিশোধ করতে হবে সে ব্যাপারে কোনো রকম তোয়াক্কা তার ছিল না। এছাড়াও তিনি স্বাধীনতাকামী বেশ কিছু জমিদারদের দমন করেন। এইভাবে দেখা যাবে যে রাজস্ব প্রশাসনে একটা আমূল পরিবর্তন সাধন করে তিনি রাজ্যের আয় কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি করেন। একটা হিসেব অনুসারে অনুসারে দেখা গেছে যে মীরজাফরের আমলে যে বাংলা থেকে এক কোটি ছিয়াশি লক্ষ সামথিং রাজস্ব আদায় হতো, সেখান থেকে মেদিনীপুর, বর্ধমান, চট্টগ্রামের জমিদারি তো ইংরেজের হাতে চলে গিয়েছিল। তারপরেও সেখান থেকে অতিরিক্ত তিরিশ লক্ষ টাকা আদায় করেছিলেন Mir Qasim. তার মানে Mir Qasim আর্থিকভাবে নিজের সামর্থ্য বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণে রাজস্ব আদায়ের ব্যবস্থা করেন, যাকে কোনো কোনো তাত্ত্বিক তথা ঐতিহাসিক একটা লুণ্ঠন বলে উল্লেখ করেছেন। শুধুমাত্র তাই নয়, তিনি সামরিক ক্ষমতা বৃদ্ধি করে ইংরেজদের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। সেক্ষেত্রে সবার প্রথমেই যেটা উল্লেখ করতে হয় যে ইংরেজ ভক্ত যে সকল রাজকীয় কর্মচারী ছিল তাদেরকে শুরুতেই তিনি বিতাড়িত করেন এবং ইংরেজদের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য রাজধানীকে মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা কারণ ছিল যে নবাবের নৌবাহিনী ছিল একেবারেই দুর্বল, আর ইংরেজদের নৌবাহিনী যেহেতু জলপথে মুর্শিদাবাদ রাজধানী হলে নদী পথ ধরে ইংরেজদের প্রভাবকে অস্বীকার করা কোনোভাবেই সম্ভব ছিল না, তাই নৌপথে যোগাযোগের অসুবিধাযুক্ত একটি জায়গা বিহারের মুঙ্গের, সেখানে রাজধানী স্থানান্তরিত করেন। এখানে মনে রাখতে হবে সে সময় বিহার কিন্তু বাংলারই অঙ্গ ছিল, অংশ ছিল। এছাড়াও সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য তিনি যেটা করেন যে বেশ কিছু আফগান, তারপরে আর্মেনীয় সেনা সেনাদলে যোগ করেন এবং বিদেশি বেশ কিছু সেনা প্রধান নিয়োগ করে সেনাবাহিনীকে উন্নত আধুনিক কায়দায় প্রশিক্ষিত করার ব্যবস্থা করেছে। এক্ষেত্রে ফরাসি সেনাপতি হিসেবে নিয়োজিত হয়েছিলেন সমরু। এছাড়া আর্মেনীয় দুজন সেনাপতি নিযুক্ত হয়েছিলেন মার্কার এবং জেন্টেল। সেই সঙ্গে সেনা বিভাগের শক্তি বৃদ্ধির জন্য তিনি মুঙ্গেরে একটি অস্ত্র কারখানা, বন্দুক এবং কামান তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছিলেন। ফলে যেটা লক্ষ্য করা গিয়েছিল যে মীর কাসেমের শক্তি অনেকাংশে বৃদ্ধি পেতে শুরু করেছিল। কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ভ্যান্সিটার্ট এই ব্যাপারগুলো কিন্তু সুনজরে দেখেনি, দেখা সম্ভবও ছিল না। কিন্তু মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিবাদের সূত্রপাত ঘটেছিল দস্তকের অপব্যবহারকে কেন্দ্র করে। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দের ফারুক শিয়ারের ফরমানের অনুসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্য ক্ষেত্রে বিনা শুল্কে বাণিজ্য করতে পারত।
কিন্তু সেই অধিকার কোম্পানির কর্মচারীদের নিশ্চয়ই দেওয়া হয়নি। কিন্তু কোম্পানির কর্মচারীরা ব্যক্তিগত বাণিজ্যের ক্ষেত্রে সেই দস্তক ব্যবহার করলে নবাবের ক্ষতি হতো। উপরন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেশীয় বহু দালাল ফরেদের এই দস্তক উচ্চ মূল্যে বিক্রি করেছিল, ফলে তারাও নিজেদের ব্যবসায় দস্তক ব্যবহার করে নবাবের শুল্ক ফাঁকি দিত, ফলে নবাবের প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতি হতো। এছাড়াও কোম্পানির কর্মচারীরা জমিদার এবং মীর কাসেমের অর্থাৎ নবাবের কর্মচারীদের কাছ থেকে নানান উপায়ে উৎকোচ আদায় করত। আবার এমনও দেখা গেছে যে নবাবের বেশ কিছু দ্রব্য ছিল যার উপর নবাবের একচেটিয়া বাণিজ্য ছিল, যেমন লবণ, সুরা ইত্যাদি। এই একচেটিয়া যেগুলো নবাবের অধিকারে ছিল, কোম্পানির কর্মচারীরা সেই সকল দ্রব্যের উপর বাণিজ্য করতে শুরু করলে নবাবের ক্ষতির পরিমাণ আরো বেড়ে গিয়েছিল। এই বিষয়গুলো Mir Qasim কোম্পানির কর্তৃপক্ষের গোচরে আনলে, ভ্যান্সিটার্টকে জানালে, ভ্যান্সিটার্ট মুঙ্গের গিয়ে মীর কাসেমের সঙ্গে একটা চুক্তি সম্পাদন করেন, যেটা মুঙ্গের চুক্তি নামে খ্যাত। মুঙ্গের চুক্তিতে স্থির হয়েছিল যে কোম্পানির কর্মচারীরা ব্যবসার ক্ষেত্রে নয় পার্সেন্ট শুল্ক প্রদান করবে নবাবকে, যেখানে দেশীয় বণিকরা চল্লিশ শতাংশ হারে শুল্ক প্রদান করত। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা এইটুকু শুল্ক দিতেও অস্বীকার করে। ফলে নবাব দেখেন যে অবস্থা বেগতিক। এই সময় Mir Kasim ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের শিক্ষা দেওয়ার জন্য যেটা করেছিলেন যে সকল ব্যবসায়িক শুল্ক লোপ করেছিলেন। ফলে দেশীয় বণিকদের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিকরা একেবারে সমান প্রতিযোগিতায় লিপ্ত হতে হয়েছিল, সেখানে তাদের স্বার্থে আঘাত লেগেছিল। এই স্বার্থে যখন কোম্পানির কর্মচারীদের আঘাত লাগে, তখন পাটনার কুটির এজেন্ট এলিস সাহেব মুঙ্গের আক্রমণ করে। মুঙ্গের আক্রমণ করলে Mir Qasim প্রতি আক্রমণ করে পাটনা দখল করেন এবং কুটির ধ্বংস করেন। স্বাভাবিকভাবেই যুদ্ধ শুরু হয়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি মেজর অ্যাডামস মুঙ্গেরের উদ্দেশ্যে যাত্রা করে মীর কাসেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কাটোয়া, গিরিয়া এবং উদয় নালার যুদ্ধে পরপর Mir Qasim পরাজিত হয়ে পালিয়ে যান অযোধ্যার রাজদরবারে।
অযোধ্যার রাজদরবারে তখন মোগল বাদশাহ শাহ আলম উপস্থিত ছিলেন। অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মোগল বাদশাহ শাহ আলম এবং বাংলার নবাব Mir Qasim, এই তিনজনের মিলিতভাবে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করেন যে মিলিত শক্তি নিয়ে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হবে। সেই মতো উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর তিনটি শক্তির মিলিত সেনাবাহিনী ইংরেজদের বিরুদ্ধে বক্সারের প্রান্তরে যুদ্ধে অবতীর্ণ হয়, যেটা বক্সারের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ইংরেজ সেনাদলের নেতৃত্ব দিয়েছিলেন মেজর হেক্টর মনরো। খুব সহজেই এই মিলিত জোট পরাজিত হয়, কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে যুদ্ধে বেগতিক দেখে মোগল সম্রাট শাহ আলম কিন্তু পক্ষ পরিবর্তন করে ইংরেজদের দলে যোগদান করেছিলেন। স্বাভাবিকভাবেই Mir কাসিমের পরাজয় নিশ্চিত হয়ে যায়। Mir Qasim যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে পলাতক অবস্থায় মীর কাসিমের মৃত্যু হয়। এইভাবে বক্সারের যুদ্ধের অবসান ঘটে। দেখা যাবে যে এই বক্সারের যুদ্ধ বাংলা তথা ভারতের ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ণায়ক যুদ্ধ হিসেবে প্রতীয়মান হয়। কিভাবে? যে ইতিপূর্বে যে পলাশীর যুদ্ধ হয়েছিল সেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিন্তু শক্তি পরীক্ষা সঠিকভাবে হয়নি, কারণ পলাশীর যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জয় ছিল একটা ষড়যন্ত্রের জয়। কিন্তু বক্সারের প্রান্তরে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তিনটি শক্তির মিলিত বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল। অর্থাৎ এই তিনটি বাহিনীকে পরাজিত করা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা চূড়ান্ত বিজয় বলেই গণ্য হবে। অর্থাৎ এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য কিন্তু বাংলাদেশে একেবারে কি বলবো বাধাহীন হয়ে পড়ে। মীরজাফরকে আবার ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিংহাসনে বসায়। কিছুদিনের মধ্যে মীরজাফরের মৃত্যু হলে মীর কাসিমের পুত্র নজমুদ্দৌলা সিংহাসনে বসেন এবং সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে একটি চুক্তির মাধ্যমে প্রায় সকল ক্ষমতাই কোম্পানির হস্তগত হয়। নজমুদ্দৌলার দরবারে একজন ব্রিটিশ এজেন্ট অবস্থান করে এবং তার নির্দেশ মতোই নজমুদ্দৌলা কাজ করতে বাধ্য হন। অর্থাৎ বাংলার প্রশাসনে কোম্পানির আধিপত্য পুরোপুরিভাবে প্রতিষ্ঠিত হয়। শুধু কি তাই, বক্সারের যুদ্ধে পরাজিত হয়েছিলেন অযোধ্যার নবাব, বক্সারের যুদ্ধে পরাজিত হয়েছিলেন মোগল বাদশাহ শাহ আলম। অর্থাৎ অযোধ্যা মোগল বাদশাহের এলাকা পুরো উত্তর ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়। যদিও ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরাসরি সে আধিপত্য গ্রহণ করেনি, শুধুমাত্র বাংলার দেওয়ানি লাভ করে সে ধীরে ধীরে এগোনোর পদ্ধতি গ্রহণ করেছিল। তবে সেই সঙ্গে যেটা হয়েছিল যে বক্সারের যুদ্ধ জয়ের পর বাংলায় যে রাজনৈতিক আধিপত্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠিত হয়েছিল, সেই আধিপত্যকে ভিত্তি করে বাংলাদেশে একচ্ছত্র বাণিজ্য করতে থাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এছাড়াও নানান উপায়ে বাংলাদেশ থেকে নির্লজ্জভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রচুর পরিমাণে অর্থ নিজেদের দেশে পাঠাতে থাকে। বলা যেতে পারে এক ধরনের নির্লজ্জ লুণ্ঠনের সময়কাল শুরু হয়। এই বক্সারের যুদ্ধের পর দেওয়ানি লাভ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে গায়ের জোরে অর্থাৎ সামরিক শক্তির জোরে যে আধিপত্য কায়েম করেছিল দেওয়ানি লাভ করে, সেই আধিপত্যকে তারা আইনগত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করে। অর্থাৎ বক্সারের যুদ্ধ জয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইনত লিগালি বাংলাদেশের শাসকে পরিণত হয়, যদিও সেটা রাজস্ব প্রশাসন, কিন্তু বেআইনিভাবে সিংহাসনের পশ্চাৎ শক্তি হিসেবে সে প্রশাসনিক ক্ষমতাও কিন্তু পুরোপুরি এক প্রকার হাতিয়ে নিয়েছিল। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। Thank you.